জোটবদ্ধ আছি, জোটবদ্ধ নাই এরা যে বলছে তারা বিজেপি সম্বন্ধে ধারণা নেই।
দিলীপদা, কারণ কি হচ্ছে? দিলীপদা, শমীক ভট্টাচার্য প্রেসিডেন্ট হওয়ার পর থেকে কি আপনি আরো সক্রিয় হয়েছেন, এটা কি বলা যেতে পারে?
দাদা, আপনাকে ডাকা হয়নি তো
না, একবারই তো ওনার সঙ্গে দেখা করলাম আমি।
হ্যাঁ হ্যাঁ,
উনি বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, উনি সভাপতি, উনি যেটা ঠিক করবেন সেটা সবাই মেনে নেবে।
উনি তো বলছেন যে সবাইকে একসঙ্গে মিলে কাজ করতে হবে, যে যার কাছে পদ্মফুল সেটাই।
উনি বলে দিয়েছেন, সেই হিসাবে অনেকে উৎসাহিত হয়েছে পুরনো কর্মীরা। আপনি দেখলেন কালকে সবাই এসেছিল ওখানে, ব্যাপক উৎসাহ ছিল, সেই উৎসাহটা আমরা ফিরিয়ে আনতে চাইছি।
আপনিও
এ ব্যাপারে আজকে কিছু বললেন?
দাদা, তৃণমূলে যাওয়া নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছে, সেটা তৃণমূলে যাওয়া নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছে।
আজ
জল্পনা যারা করার করবে, কাজ যারা করার তারা কাজ করবে।
আপনি নতুন একটা মঞ্চ করছেন, এরকমও একটা জল্পনা ছড়িয়েছে।
হ্যাঁ, এখনও চলবে, জল্পনা চলতেই থাকবে। এটা পার হয়ে 21 তারিখ আবার নূতন জল্পনা আসবে, আবার নূতন। আমি বললাম যারা জল্পনা করে জল্পনা করবে, যারা কাজ করে তারা কাজ করবে।
না দিলীপদা, দিলীপদা
আপনাকে কি
আপনি কি বিজেপিতেই আছেন?
অন্য কোনো মিটিংও আছে?
আপনি কি বিজেপিতেই আছেন এবং থাকবেন?
সন্দেহ আছে নাকি?
না দিলীপদা, আমি বলছি আরো কোনো মিটিং আছে দিলীপদা, এই শিবপ্রকাশজিকে বাদ দিয়ে আরো?
কথাবার্তা বলছি, দু একজনের সঙ্গে আরও দেখা করার ইচ্ছা আছে, যারা যারা টাইম দেবেন বা যারা এখানে আছেন তার সঙ্গে এমনি দেখা করে নেবো।
হ্যাঁ, কতদিনের দিল্লি প্রবাস আছে আপনার এবার?
টিকিট না করেই এসেছি, সেই জন্য দু একদিন তো আছি।
আচ্ছা আচ্ছা, ওই টিকিটটা কি এনশিওর করছেন দিলীপদা? বিধানসভার টিকিট, বিধানসভার টিকিটটা কি এনশিওর করছেন?
না,
না টিকিট করে যে এলেন দিল্লিতে,
ইলেকশন আসুক, পার্টি ঠিক করবে কে লড়বে।
মেদিনীপুরই লড়বেন?
পছন্দের সিট কোনটা?
দেখুন, আমার নিজের জায়গা খড়গপুর, তো যদি লড়তে ওখানেই লড়বো, পার্টি সেটা ঠিক করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পার্টি লোকসভা আমাকে বললো যাও বর্ধমান, তো আমি বর্ধমানে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো লাভ ক্ষতি কী হয়েছে সেটা সবাই জানে,
কিন্তু ক্ষতি তো হয়েছে,
ক্ষতি হয়েছে তো।
ক্ষতি হয়ে গেছে?
সেটা পার্টির ভাবা উচিত।
দিলীপদা, এই প্রসঙ্গেই আপনাকে লোকসভায় আসন বদল করা, শমীক ভট্টাচার্যের সংবর্ধনা অনুষ্ঠানে না ডাকা, এই যে ক্ষোভগুলো আপনার মধ্যে ছিল সেগুলো এখন প্রশমিত হচ্ছে?
তাহলে আপনার কি পছন্দ কি খড়গপুর?
এর আগে থেকে আরও অনেক ঘটনা আছে।
তা আপনি সেগুলো জানালেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পার্টির মিটিং আমাকে চেয়ারই দেওয়া হতো না, আমি তো কাজ করেছি, আমি পার্টি ছেড়ে চলে যাইনি।
হ্যাঁ হুম
যারা আমাকে পার্টি ছাড়াতে চেয়েছিল অনেকজন, তারা খুব চেষ্টা করেছিল। দিলীপ ঘোষ ছাড়বে কখনো বলেনি।
হ্যাঁ,
যে পার্টি দাঁড় করিয়েছে পার্টি ছাড়বে কেন? পার্টি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলে তখন লড়বে।
না যারা অন্য পার্টি থেকে এসছে তারাই বোধহয় চাইছিল কি দিলীপ দা বিজেপি ছেড়ে দেন।
আমি জানি না আপনাদের বন্ধুরা কারা কারা আছে, আপনারাই জানেন।
কিন্তু আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে দেওয়ার পর দল অস্বস্তিতে পড়েছিল, এটা তো ঘটনা।
আমি তো সবার প্রশংসা করি, দেখেছেন কারোর বিরুদ্ধে বিনা কারণে কিছু বলতে আমাকে? কারোর সঙ্গে আমার শত্রুতা নেই, প্রশংসা করবো না কেন? প্রশংসা এই জন্য করেছি, প্রশংসা করিনি। আমি বলেছি যে যারা এত বড় কথা বলছে তাদের নামে অত কেস আছে, আর যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস নেই কেন? আর যার নামে কেস নেই, চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন, তার সঙ্গে কেউ আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম।
না দিলীপ দা, দীঘা যাওয়াতে একটু পার্টি কর্মীরা অস্বস্তিতে ছিলেন, যেটাকে বয়কট করা হচ্ছিল সেখানে আপনি নিয়ে চলে গেলেন।
কর্মীরা নয়, কিছু লোক অস্বস্তিতে ছিল।
হ্যাঁ
সমস্যাটা ওটা যে মমতা ব্যানার্জি আমাকে এত গুরুত্ব দিয়েছেন কেন,
হ্যাঁ,
এই জন্যই অনেকে কষ্ট পেয়েছেন।
আপনাকে কি আজকে কিছু বললেন দলে আরো বেশি সক্রিয় হওয়ার ব্যাপারে কিছু জানালেন?
হ্যাঁ, অফিসিয়াল কোনো কথা হয়নি, ওনার কাছে আলোচনা করলাম পশ্চিমবাংলার ব্যাপারে, ওনার অভিজ্ঞতা আছে, উনি বোঝেন বাংলাকে।
পার্টি প্রেসিডেন্টের সঙ্গে দেখা হতো?
জেপি নাড্ডার সাথে কি দেখা হতে পারে?
হ্যাঁ।
জেপি নাড্ডার সাথে কি দেখা হতে পারে?
না, সেরকম কিছু এখনও চেষ্টা করিনি আমি, দেখছি কারোর সঙ্গে আমি দেখা করার চেষ্টা করিনি।
বিএল সন্তোষ, বিএল সন্তোষ।
আমি কোনো অফিসিয়াল ট্যুরে আসিনি, ব্যক্তিগত কাজ, পার্লামেন্টের কিছু কাজ, এর জন্য এসেছি। তার সঙ্গে আমার বন্ধুত্ব আছে, একসঙ্গে কাজ করেছি, মন টানে, তাদের সঙ্গে দেখা করার চেষ্টা করি।